আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে।
ঠিক আছে।
আমি তোমারই,
আপনাকে এ হবে না, আপনাকে কাট দেওয়া হবে না।
তুমি আমারই, পাশে থেকো জীবনে মরণে।
আপনি গান গাইতে পারেন নাই, আরও ভালো করে আপনাকে শিখতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি shahnaz parvin, Barisal থেকে এসেছি।
আচ্ছা।
আমি sabina yesmin ম্যামের একটি গান করব। তার আগে বলে নিচ্ছি, আমার অনেক ঠান্ডা লেগেছে,
আপনি মাইক্রোফোনটা একটু লিপ টাচ করেন।
যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে।
ঠিক আছে, গাও।
চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও, চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও, নইলে থাকিতে, নইলে থাকিতে পারবো না। চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও, চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও। চিঠিগুলো অনেক বড় হবে, পড়তে পড়তে সকাল দুপুর আর রাত্রি চলে যাবে। চিঠিগুলো অনেক বড় হবে, পড়তে পড়তে সকাল দুপুর আর রাত্রি চলে যাবে। কোথায় থাকো, কেমন থাকো, একে একে সবই লিখো, সেই তো হবে মোর সান্ত্বনা। নইলে থাকিতে পারবো না। চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও, চিঠি দিও
আমি বলবো যে প্রতিদিন,
কি বলো?
প্রতিদিন, চিঠি দিও, চিঠি
এই প্রতিদিন কি
চিঠি দিও।
দিও
এই সুরের চিঠি, সুরের চিঠিটা আপনাকে প্রতিদিন পাঠাইতে হবে তার কাছে, তাহলেই যদি আপনার সঙ্গীত হয়।
প্রতিদিন, চিঠি দিও, নইলে থাকিতে, নইলে থাকিতে পারবো
আমার হচ্ছে এত প্রচুর ঠান্ডা লেগেছে যেখানে কথাই
আপনি মাইক্রোফোনে কথা বলেন।
না।
বলছি, অনেক বেশি ঠান্ডার কারণে এই সমস্যাটা হয়েছে।
চিঠি দিও
আর নোটগুলো আপনি কি খেয়াল করছেন?
তো
গানের কথা যে নোটগুলো, সেগুলো আপনি খেয়াল করছেন?
চিঠি দিও, চিঠি দিও
লাগতেছে?
প্রতিদিন।
অন্তরায় যাওয়ার পরে আবার মানে ফিরে হ্যাঁ, হয়ে গেছে।
চিঠি দিও, চিঠিগুলো অনেক বড়
অনেক চেঞ্জ হয়ে গেছে।
শোনাতে পারি।
হবে, পড়তে পড়তে সকাল দুপুর আর রাত্রি চলে
আপনার আসলে নোটগুলো হচ্ছে না।
অনেক কঠিন একটা গান তো, উঁচার
যাবে।
হুম।
থেকে নিচে নামতে গেলে অনেক, অনেক।
চিঠিগুলো অনেক বড় হবে, পড়তে পড়তে সকাল।
ঠিক আছে, তারপরে আপনি ২ লাইন নতুন একটি গান শুনবো।
আমি তোমারই প্রেম ভিখারি, valobeshe thai dio porane go, valobeshe thai dio porane। আমি তোমারই, তুমি আমারই, পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে মরণে। তোমারে আমি যে কত ভালোবাসি গো, বোঝাবো কেমনে বোঝাবো। তোমারে না পেলে জানি আমি জানি গো, মরিব কালে মরিব।
ঠিক আছে, ঠিক আছে।
আমি তোমারই প্রেম ভিখারি, valobeshe thai dio porane go, valobeshe thai dio porane।
আপনাকে এ হবে না, আপনাকে কার্ড দেওয়া হবে না। আপনি গান গাইতে পারেন নাই, আরও ভালো করে আপনাকে শিখতে হবে। তারপরেও আমরা আপনাকে একটি ইয়েস কার্ড দিয়ে পরবর্তী রাউন্ডের জন্য সুযোগ করে দিচ্ছি।
তোমার গলা কিন্তু সুইট অনেক।
আমি তোমারই, তুমি আমারই,
ঠান্ডার কারণে আমাকে যে সুযোগটা দিয়েছেন এর জন্য কৃতজ্ঞ।
তো মাত্র তোমার টোনটা ভালো।
পাশে থেকো
হুম।
Thank
জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে
কিন্তু এবার তোমাকে আমরা ইয়েস কার্ড দিলাম। কিন্তু নেক্সট এ যখন আবার গাইতে আসবো তখন ভালো।
ইনশাআল্লাহ ভালো করব।
মরণে।
জি, জি।
আসেন।
তোমার।
গানে গানে সেরা, গানে গানে সেরা।